বিশ্বনবী বলেছেন মানে কলালা ইলাহা ইল্লাল্লা ফদা কলাল জন্না জেলা ইলাহা ইল্লাল্লা বলেছে সে জান্নাতে জাবি তোসি তিন রকম একরকম হচ্ছে একটা লোক সকালে কালেমা পরলো জোহরের আগে মারা গেল জান্নাত যাবে দুই নম্বর শির হচ্ছে যে জীবনে সঙ্গে শির করে নাই লাহা বলে রেখেছে জাহান নামে যাওয়ার পরও একবার সে জান্নাত পাবে তিন নম্বর হচ্ছে একটা লোক কালেমা তাই এবার মরার সময় বলেছে আল্লাহ কালেমা নসি করেছেন লোক কি জান্নাত যাবে তাহলে তিনজনই জান্নাত যাবে লা ইলাহা বললি জান্নাতে যাবে কিন্তু বন্ধুরে এদের আপার ডিবার আছে কারো সাজা হবে কারো সাজা হবে না তারপরও একদিন জান্নাতের মুখ দেখবে কিন্তু যারা আল্লাহকে বাদ দিয়ে অন্যকে ডেকেছে আর হাজার কালেমা পড়েছে আল্লাহ তাবরাক মুশরিকদের মুসরিকদের কোনো নেকিকে কবুল করেন না তাদের দান ফায়রাত নামাজ রোজা হজ জাকাত কিছুই কবুল হবে না মুসরেকদের এত বড় ঘৃণিত জাতি যাদের কোনো দোয়া কবলাম কবুল হবে না তাল্লা বলছেন ফাজ করুনি আধকরকম অসুর এলা তা ফোরন আল্লাহকে ডাকলেই যদি জান্নাত পাওয়া যায় তাহলে ঢোল তাবলা আর ফুলর ব্যঞ্জন যত রকম হারমোনিয়াম যত রকম মিউজিক আছে এরাও জান্নাতে যাবে কারণ গানে যখন লা ইলাহা ইল্লা আল্লাহ বলে গানের ভিতরে যখন সুবান আল্লাহ বলে তখন এই হারমোনিয়াম গুলো ইলাহা ইল্লাল্লা বলে এবং লম্বুধর বলছে গুমানি দেওয়ানি রে জান্নাতের চাবি কাকে বলে বল দেখবেন যেগুলো ফকিরি গান হয় মারে ফাতের গান হয় তারা কত জোর ঢোল বাজায় আর আল্লাহর নাম এবার লম্বুধর যখনই বলেছে ঘুমানি দেওয়ানি গান করে নিল যখনই গান ধরে নিল আ বলে সমস্ত মিউজিক বাজতে শুরু করল গানের ছলে বলছে খুলবি যদি বেহেস্তের ঘর এই কালে মার কুঞ্জিদার বলতে সকলে বল তোরা লাহা ইহু মোহাম্মদ রসুল লাহা ইহু মোহাম্মদ রসুল কে বলেছে কে বলেছে ঢোল বলেছে তবলা বলেছে হারমোনিয়াম বলেছে ব্যঞ্জন বলেছে আর বলেছে ফ্লর বলেছে যতগুলি মিউজিক আছে লাইলাহা বলেছে তাহলে কি জান্নাতে ঢোল তাবলা হারমোনিয়াম চলে যাবে না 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 এর জন্য বলা হচ্ছে আল্লাহর নাম নিলে গুনা হবে আর ফেরাউনের নাম নিলে কি হবে কথাটা কেমন বলে কোরআনের ভিতরে যে ফেরাউনের নাম আছে ইতাব ইলা তগা তাই ফেরাউনের নামের ভিতরে প্রত্যেকটি হোক করে দশটা করে নেকি পেয়ে যাবেন ভাই কিন্তু কানের ভিতরে যদি আল্লাহর নাম নেওয়া হয় আল্লাহর ঈশ্বরকে নষ্ট করা হয়েছে এর জন্যে গোনা হবে ঢোলের ভিতরে যদি আল্লাহর নাম নেওয়া হয় এর জন্যে নেকি হবে না বরং আল্লাহকে বেশ্যুতি করা হয়েছে এর জন্যে গোনা হবে আর ফেরাউনের নাম নিয়ে নেকি হবে এর জন্যে ফেরাউনের কোনো দাম নাই ও বেইমান তো বেইমানে এটা কোরআনে এর জন্য কি হবে এক নম্বরে আমি আল্লাহর গোলাম আমি কে দুই নম্বরে আমি আদম সন্তান পরিচয়গুলো দেখেন আমি কে আমি আল্লাহর গোলাম দুই নম্বরে আমি কে আমি হলাম আদমের সন্তান তিন নম্বর আমার পরিচয় আমি কে আমি হলাম আখিরি নবী নবী মোহাম্মদুর রসবুল্লাহে এটাই আমাদের পরিচয় জি আমি আপনাদের গায়ের নাম বলে দিয়েছি খালি উত্তর শিবরামপুর উত্তর শিব আর রাম দুটোই বেটা ছেলে মুর্শিদাবাদে আছে সীতারামপুর তো উত্তর শিবরামপুর এখন আমাকে কেউ ফোনে যদি জিজ্ঞেস করে আপনি কোথায় বলো উত্তর শিবরামপুরে পোস্ট অফিস এটা কি আমার ঠিকানা এটা আমার ঠিকানা আমি তো মুসাফির আমার আবার কিসের ঠিকানা আমার ঠিকানা বর্ধমান তো সারা পৃথিবীওয়ালা মুসাফির পরিচয় দিচ্ছে কোথা বাড়ি বাড়ি হলো অমুক জায়গা গালিয়া পোস্ট অফিস থানা চাকুলিয়া জেলা উত্তর দিনাজপুর উত্তর শিবরামপুর বাড়ি আমার নাম অমুক বাপের নাম অমুক এগুলো ফালতু ঠিকানা আসল ঠিকানা নাই কবি কি বলছে পৃথিবী আমার আসল ঠিকানা নাই মত মুছে দেবে হায় সকাল রঙিন পরিচয় পৃথিবী আমার আসল ঠিকানা না পৃথিবী আমাদের ঠিকানা নয় যেমন উত্তর শিবরামপুরটা আমার ঠিকানা নয় আমি চলে যাব তেমনি ভাবেন প্রত্যেককেই ছেড়ে চলে যেতে হবে এটা আমাদের আসল ঠিকানা নয় আমাদের আসল ঠিকানার নাম হচ্ছে না মানুষ কিছু কিছু ভুল করি চলতে চলতে জি আমার বিবি আমাকে ফোন করেছে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম এখন কি করছো তোমার সঙ্গে কথা বলছি আজই ব্যাপারে এটা কি সুধাবার আছে হ্যাঁ হসপিটালে সিঁড়িতে নামছে আর একজন উঠছে হি করে হাসছে বক্তা দেখে লেছি কেমন আছেন আচ্ছা হসপিটালে কেমন আছেন জিজ্ঞেস করতে হবে আমি এখানে কি বিআই বাড়ি এসেছি না শ্বশুর বাড়ি এসেছি কী হয়েছে জিজ্ঞেস করতে হবে তো মানুষ কিছু কিছু জায়গায় প্রশ্ন ভুল করে বসে তো পৃথিবীটাকে আমরা ঠিকানা মনে করেছি এটা প্রশ্ন ভুল হয়ে গেছে আসল ঠিকানা আসল পরিচয়টা আজকে বলে দিছি আমাদের গ্রাম নাই পোস্ট অফিস নাই থানা নাই জেলা নাই সে দেশে কোনো রাজ্য নাই এমপি নাই এম এল এ নাই মিনিস্টার নাই এসপি নাই আমার আল্লাহ বলেছেন জান্নাতা জান্নাত হচ্ছে তোদের ঠিকানা একটা শক্তি শেষ হয়ে যাবে মুমিনের ঠিকানা হচ্ছে জান্নাত আর জান্নাত যাবে কে যার ভেতরে তিন খানা পরিচয় আছে আমার প্রথম পরিচয় যদি কেউ জিজ্ঞেস করে পরিচয় দাও তোমার পাতা দাও আমি উঁচু করে বলবো আমি আল্লাহর গোলাম আমার দ্বিতীয় পরিচয় আমি আদম সন্তান আমি কুত্তার পেটে শুকরের পেটে ছাগলের পেটে গরুর পেটে গাধার পেটে ভুঁইসের পেটে আমি হয়নি আমি আদমের সিলসিলাতে পৃথিবীতে এসেছি আমার আদম তার আদম আদম আমি সেই সিলসিলাতে এসেছি আমার তৃতীয় পরিচয় হচ্ছে আমি আদম সন্তান আমার তিন নম্বর পরিচয় পৃথিবীর বুকে যত কমান্ডার এসেছে যত নেতা এসেছে কোন নেতার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই আমার নেতার নাম হলো নবী মোহাম্মদুর রসুল্লাহে জোরে বলেন নবী মোহাম্মদ তোর তোরকার আদায় করতে মানে যা মাসাল্লাহ চালাবে খুব নোংরা লাগছে তো পরিচয়টা দিলাম তাহলে কাজ কি পরিচয়ের তো একটা কাজ থাকবে এখানে লোক আসছে আপনি কে শ্রোতা শুনবে আপনি কে বক্তা কি করবে বকবে আপনি কে খাজিন্দার কি করবে রান্না করবে খাওয়াবে তো পরিচয়ের সঙ্গে কাজ খুঁজে পাওয়া যাবে তাহলে আমার এক নম্বর কাজ আমার এক নম্বর পরিচয় আমার এক নম্বর কাজ দেবে আমি আল্লাহর গোলাম আল্লাহ তাবার তালা বলছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা আবুদুন আমি জিন এবং ইনসানকে তৈরি করিনি যদি আমি বানিয়েছি আমার ইবাদতের জন্যে তো আমি হলাম আল্লাহর গোলাম সারা জীবন আমি আল্লাহর গোলামি করব আমি অন্য কারো গোলামি করব না আমাকে আল্লাহ ছাড়া আর কারো গোলামি পাওয়া যাবে না সারা জীবন ভয় করব তো আল্লাহকে করব ভরসা করবো তো আল্লাহকে করব ইলি আবুদিনের তফসিল করতে গিয়ে মুফাসিরা বলেছেন ইল আই আল্লাহকে আল্লাহর মতো করে চেনা এবং তার হুকুমকে তার মতো করে পৌঁছিয়ে দেওয়া এটাই হচ্ছে গুলামের দায়িত্ব গোলাম তার গোলামি করবে এর জন্য আমার আল্লাহ বলছেন গোলাম রে আল্লাহ তো সে রে সাইয়া খবরদার আমি ছাড়া অন্য কাউকে তুই ডাকবি না বন্ধ করে দিয়েছি অসুবিধা হচ্ছে হাতে কানে হাত দিয়েছি খুব ডিস্টার্ব হচ্ছে আছেন এখানে বসেন এখানে বসেন বুঝতে পারছি আপনি মুরব্বি মানুষ নিচে বসতে অসুবিধা হবে ওই জন্যেই তো বলছি ওপরে বসে নাহলে চেয়ারে বসে চেয়ার তো আপনাদের জন্যই মুরব্বিদের জন্যই তো চেয়ার তো ইল্লা লিয়া বুদ্ধালিয়া রাফুন আল্লাহকে আল্লাহর মতো চেনা আমাদের কাছে আল্লাহর পরিচয় আছে নেই আল্লাহ ছাড়া কারো গোলামি করা যাবে না এটা হলো প্রথম পরিচয় সাজদা করব আল্লাহর পরিচয় দিতে গিয়ে আল্লাহ নিজেই বলছেন গোলাম <applause> التائبون العابدون الحامدون السائبون السائبون الراكعون الساجدون العامرون بالمعروف والناهون عن المنكر والحافدون لهدود الله وبشر المؤمنين. আল্লাহর ইবাদত করতে হবে তবা কার্নেওয়ালা হতে হবে ইবাদত কারণেওয়ালা হতে হবে গুনাহা থেকে ফিরে আসনেওয়ালা হতে হবে রুগু কারণেওয়ালা হতে হবে সস্তা কারণেওয়ালা হতে হবে আল্লাহর নবী বলছেন মন তারাকা সলা আমি দান বাড়ি যে পৃথিবীর বুকে আল্লাহর গুলামীকে ইচ্ছা করে একক্রামাজ ছেড়ে দিল জ্ঞান বসত সজ্ঞানে বুদ্ধি বিবেক সব আছে তারপরও যে নামাজ ছেড়ে দিল আল্লাহর সঙ্গে বান্দা সম্পর্ক কেটে গেল তাহলে আল্লাহ বান্দা সম্পর্ক যদি কেটে যায় তে জীবনে বেঁচে থেকে কোনো লাভ নাই তাহলে আমাদের প্রথম পরিচয় হচ্ছে আল্লাহকে আল্লাহর মতো করে চিনা আল্লাহর পরিচয় আল্লাহ বলছে তুই আমাকে ডাক তোকে আমি ডাকবো ফাদি আদকুরু কোন আল্লাহকে আমি ডাকবো কথাটা ঠিক আছে বুঝতে অসুবিধা হচ্ছে না কিন্তু আল্লাহ আমাকে ডাকবে কেন কি দরকার পড়েছে আল্লাহ ডাকা তো আল্লাহ যদি আমার ডাকে সারাই না দিবে তা আল্লাহ হলো কি করে আল্লাহকে আল্লাহ হতে গেলে কিছু গুণের দরকার গোলামের ডাকে সাড়া দেওয়ার ক্ষমতা থাকতে হবে গোলাম গোনা করে মাফ চাইলে মাফ করার ক্ষমতা থাকতে হবে সর্ব জায়গায় খবর রাখার ক্ষমতা থাকতে হবে আলেমুল গায়েব আলেমুল বিজাতি সুদূর হতে হবে এই সমস্ত গুণে গুণান্বিত আপনার আমার আল্লাহ কিন্তু বাকি যারা আল্লাহকে মাত দিয়ে অন্য কোন মাবুদকে আল্লাহ বলে মাটিকে আল্লাহ বলে মূর্তিকে আল্লাহ বলে গাছকে আল্লাহ বলে পাথরকে আল্লাহ বলে ইঁটকে আল্লাহ বলে এদের আল্লাহর এই গুণগুলো একটাও নাই এরা সব জায়গার খবর জানে না তিলের খবর জানে না মাফের ক্ষমতা নাই হাজে হাজির থাকতে পারবে না এমন একটা মাবুদকে আল্লাহ বলে তো আমার রব বলছেন হাজু করুন তোরা আমার স্মরণ কর হাজু তাহলে আমি আল্লাহ তোদেরকে স্মরণ করব অস্কুরুলি। পৃথিবীর বুকে আমি তোদেরকে যেমন করে রেখেছি শুভ করে লে খবরদার অন আমার বিরুদ্ধে কথা বলবি না আল্লাহকে আল্লাহর মতো করে ডাকতে হবে তুই আমাকে ডাক আমি তোকে স্মরণ করব